বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ, আগামী সমাজ সংস্কারক ডক্টর সায়েম আমির ফয়সাল স্যারের আগমনের মুহূর্ত ঘনিয়ে এসেছে। আমাদের তেমন বলার কিছু নাই, আমরা শোনার জন্য অপেক্ষায় আছি। শান্তিকামী, মুক্তিকামী জনতা এক মহান নেতার অপেক্ষায়। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশের মানচিত্র, এই ভূখণ্ড, এই ভূখণ্ডে বারবার স্বৈর শাসকের আক্রমণ হয়েছে। এই স্বৈর শক্তি থেকে বাংলার জনতা, শান্তিকামী জনতা, মুক্তিকামী জনতা বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য বারবার গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে লক্ষ লক্ষ মানবতা আত্মত্যাগ করেছে। গত দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান সারা পৃথিবীর ইতিহাসে স্মরণীয় এবং বরণীয়, সেই ইতিহাসকে স্মরণীয় করার জন্য যে পরিস্থিতি দরকার, যে পরিবেশ দরকার, যে রাষ্ট্রীয় দরকার, যে কাঠামো দরকার, সেটা আমরা পাই নাই। সুতরাং দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আঠারো কোটি বাঙালির মুক্তির জন্য, আঠারো কোটি বাঙালির শান্তির জন্য অবশ্যই একটি মুক্তিযুদ্ধের প্রয়োজন, আরেকটি মুক্তিযুদ্ধের প্রয়োজন, যে মুক্তিযুদ্ধের মহানায়ক মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদী। এই মুক্তিযুদ্ধে হচ্ছেন আঠারো কোটি বাঙালি শান্তিকামী, মুক্তিকামী, এবং যাদেরকে টেনে আনবেন একুশ লক্ষ নেতাকর্মী জাকের পার্টির, যারা দীর্ঘ ছত্রিশ বছর ধরে বাংলার প্রান্ত থেকে প্রান্তে নিজেদেরকে সমর্পণ করেছেন দেশপ্রেমে, মানব প্রেমে আত্মনিয়োগ করেছেন এবং মানবতার সেবায় যে এই ছত্রিশ বছর যারা নিজের জীবনকে বাজি রেখেছেন, এই একুশ লক্ষ নেতাকর্মীকে সাথে নিয়ে জাকের পার্টির আগামী সংগ্রাম, মুক্তির সংগ্রাম, আগামী সংগ্রাম, কল্যাণ রাষ্ট্র গঠনের সংগ্রাম, সেই সংগ্রামের সেই সংগ্রামের বার্তা, সেই সংগ্রামের দাওয়াত, সেই সংগ্রামের আহ্বান জানিয়ে যাত্রী হওয়ার জন্য এই বাইশ লক্ষ ফরিদপুরবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি। আসুন আমরা মুক্ত হই, আসুন এই ভূখণ্ডে স্বাধীনভাবে বাঁচি, আসুন আমাদের আগামী ভবিষ্যৎকে বাঁচাই। এই ফরিদপুরে পাঁচ হাজার পাঁচ লক্ষ পঁচিশ হাজার সাতশো সাতাত্তরটি পরিবার, আপনি মানেন বা না মানেন, জানেন বা না জানেন, এর অভিভাবক মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদী। আপনি বুঝেন বা না বুঝেন, একজন অভিভাবকের ন্যায়, একজন পিতার ন্যায় প্রকৃত মমতা দিয়ে আপনাকে আগলে রেখেছেন। সুতরাং এমন একজন নেতাকে আগামী বছর, অনন্ত বছর আগামী প্রজন্মের জন্য প্রয়োজন। এটা যদি বুঝতে পারেন, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে গোলাপ ফুল ব্যতীত অন্য কোনো দিকে তাকানোর সুযোগ আমার আর আপনার নাই।
জাকের পার্টি শুধু একটি রাজনৈতিক দল নয়, জাকের পার্টি একটি আদর্শ, জাকের পার্টি একটি লক্ষ্য, জাকের পার্টি একটি আলোকিত পথ। যে আলোকিত পথে মানুষের মধ্যে আসে মানবতা, সততা, নিষ্ঠা ও ভ্রাতৃত্বতা। আগামী বাংলাদেশ হবে জাকের পার্টির মাধ্যমে সত্য, ন্যায় ও ভ্রাতৃত্বের বন্ধনে গোটা মানব জাতিকে ঐক্যবদ্ধ করে একটি সোনার বাংলাদেশ, যার পরিচালক, যার মহানায়ক মোস্তফা আমির ফয়সল মোজাদ্দেদী, যাকে ব্যতীত যত রাষ্ট্রপতি, যত রাষ্ট্রপ্রধান আনেন না কেন, এই চুয়ান্ন বছরে বাংলাদেশ সোনার বাংলাদেশ হয় নাই। সোনার বাংলাদেশ কেবল কাগজ আর কলমে আবদ্ধ হয়ে আছে, মানব জীবনের মধ্যে সোনার বাংলাদেশ আসে নাই, দৈনন্দিন জীবন যাপনের মধ্যে সোনার বাংলাদেশ আসে নাই। সুতরাং প্রকৃত সোনার বাংলাদেশ এক মহানায়কের হাতে। আঠারো কোটি বাঙালি জাতিকে এই পাঁচ লক্ষ চার লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো এই আমাদের যে জনসভাগুলো অনুষ্ঠিত হলো, সর্বশেষ পর্যায়ে এসে যে শান্তির বার্তা জনসভার মাধ্যমে জাকের পার্টির নেতাকর্মীরা মানবতার বার্তা, শান্তির বার্তা, ঐক্যের বার্তা দিয়ে গেল, এই বার্তার মাধ্যমে আসুন আমরা ঐক্যবদ্ধ হই, সোনার বাংলাদেশটাকে বাঁচাই। এক লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটারের এই ভূখণ্ডের মধ্যে নানামুখী ষড়যন্ত্র, বহির্শক্তি এবং পরশক্তির হাত থেকে বাংলাদেশের ভূখণ্ডকে বাঁচাই। আসুন জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান স্যারকে আমরা বিশ্বাস করে, ভরসা করে, ভালোবেসে জাতি রক্ষার্থে, জাতি গঠনে আমরা আগামী ভবিষ্যতের মহানায়ক হিসেবে স্বীকৃতি দান করি। জাকের পার্টি নারী ক্ষমতায়নে বিশ্বাসী, জাকের পার্টি নারীর মর্যাদা, নারীর অধিকার এবং নারীর নারীর সম্মান উনত্রিশ বছর ধরে রক্ষা করে যাচ্ছে, যা অন্য কোনো রাজনৈতিক দল করে যায়নি। অন্য কোনো রাজনৈতিক দল কেবল নারীকে সহযাত্রী হিসেবে বেছে নিয়েছে, সহযাত্রী হিসেবে তাদেরকে পাশে রেখেছে, কিন্তু নারীর মর্যাদা দেয়নি। নারীর মর্যাদা দেখতে হলে দেখুন জাকের পার্টি মহিলা ফ্রন্ট, নারীর মর্যাদা দেখতে হলে দেখুন জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট কিভাবে নারীকে রাজনৈতিক প্রাঙ্গণে এনে তার সক্রিয় ভূমিকা পালন করার অধিকার দিচ্ছে, নারীকে নাগরিক অধিকার আদায় করার অধিকার দিচ্ছে, একজন সুনাগরিক হিসেবে গড়ে তুলছে। নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি উপহার দেব। শিক্ষিত মা হচ্ছে জাকের পার্টি মহিলা ফ্রন্ট, শিক্ষিত মা হচ্ছে জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট, যা জাকের পার্টি দিচ্ছে। সুতরাং আগামী ভবিষ্যৎ যদি জাকের পার্টি এই রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, এই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে পারে, তাহলে এই জাকের পার্টি মহিলা ফ্রন্টের মাধ্যমে একটি আলোকিত সমাজ গড়ে উঠবে। এই আলোকিত সমাজের মাধ্যমে আগামী ভবিষ্যৎ গড়ে উঠবে। আমাদের সময় সংক্ষিপ্ততার কারণে হয়তো অনেক কথাই বলা গেল না। সকলকে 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 যে যেখান থেকে শুনছেন প্রত্যেকের প্রতি রইল অকৃত্রিম ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। সকলকে ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। জাকের পার্টি জিন্দাবাদ।